এই প্রথমবার আমি আমার স্ত্রীকে আমার চ্যানেলে নিয়ে এসেছি। অলরেডি যারা আমাকে দীর্ঘদিন থেকে ফলো করে তারা হয়তো ওনাকে চিনলেও চিনতে পারে, বাকিদের চেনার কথা নয়। আমি দেখেছি দিনরাত আমার ইউটিউব ফেসবুক পেজের যে কমেন্টগুলো আছে ও সেগুলো পড়তেই থাকে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম এমন কোন কমেন্টগুলো আছে যে কমেন্টগুলো অনেক মানুষ করে, প্রায়শই ঘুরে ফিরে ঘুরে ফিরে যে কমেন্টগুলো আসতে থাকে, তেমন পাঁচটা কমেন্টকে নির্বাচন করতে, মানে মেজর প্রবলেম, যে প্রবলেমগুলো ইন জেনারেল অনেকের ভেতরে আমরা দেখতে পাই, সেই প্রবলেমগুলোকে নিয়ে আজকের এই ভিডিওটা। তেমনই পাঁচটা প্রশ্ন, আমি জানি না কোন কোন প্রশ্ন নির্বাচন করেছে এবং এটা সত্যি আমি নিজেও জানি না যে কোন প্রশ্নগুলো নির্বাচন করেছে। দেখা যাক, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে আমি ওনাকেই বলি একটু নিজের পরিচয় দিতে।
নমস্কার, আমি সংঘমিত্রা, আমার দীর্ঘদিনের সঙ্গী। তো তার এই চ্যানেলের বিভিন্ন ভিডিওগুলোর যে কমেন্টগুলো আছে সেগুলো পড়ি আমি। প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই আমি দেখি, এডিটিংয়ের আগেই আমার দেখা হয়ে যায়। তো আপলোড হওয়ার পর যে কমেন্টগুলো আসে সেই সমস্যাগুলোর ভেতর থেকে যে সমস্যাগুলো আমার প্রধান প্রধান মনে হয়েছে, আমি ওকে বলেছি যে এই পাঁচটা সমস্যা আমি বেছে বেছে দিচ্ছি তোমাকে, এই পাঁচটা সমস্যা নিয়ে একটু আলোচনা করে দাও। সেই পাঁচটা প্রধান কমেন্টের ভিতর প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে, আগে ভালোবাসতো কিন্তু এখন মনে হচ্ছে আগের মতো আর অনুভূতিটা নেই বোধহয় কোথাও কি। তাহলে মানুষটার ভালোবাসা কি তলানিতে গিয়ে ঠেকলো? আমি তো ঠিকই আছি, আমি তো আগের মতোই আছি, তাহলে মানুষটা কি হারিয়ে যাচ্ছে? মানে ভালোবাসাটা কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে? তা সেটা নিয়ে যদি কিছু বলো।
এটা মনে হওয়ার অনেকগুলো কারণ আছে। হতে পারে ভালোবাসাটা সত্যি সত্যিই কমে যাচ্ছে, নতুবা আমার মনে হচ্ছে কেন, এটা একটা কারণ হতে পারে, নতুবা এটা শুধুমাত্র আমার নিজের অনুভূতি হতে পারে। রিলেশন হয়তো রিলেশনের মতো করেই চলছে।
না, ভালোবাসা ঠিকই আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি হয়তো ঠিক আছে, আমি ঠিক আছি, তাহলে ওই অপর পক্ষ মানুষটি, মানে আমার যে প্রিয়জন, সে আমাকে হয়তো পাত্তা দিচ্ছে না, সেটা কি কাজের চাপে নাকি তার অন্য কোনো ব্যাপার আছে, সেটা কিভাবে বুঝবো?
হুম
মানে এই টাইপের কমেন্ট আমি মানে প্রায়ই পেয়ে থাকি, সমস্ত প্রায় সমস্ত ভিডিওতে এই টাইপের কমেন্ট থেকেই থাকে যে বুঝতে পারছে না।
রিলেশন ঠিক আছে, তারপরেও যদি আমার মনে হয় ও আমাকে পাত্তা দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না, সেখানে করণীয় কিচ্ছু নেই, একটাই এর সলিউশন, নিজেকে বারবার জিজ্ঞাসা করা, ও আমাকে গুরুত্ব দিচ্ছে না নাকি আমি নিজেকে গুরুত্ব দিচ্ছি না। এই জায়গাটাতে এসেই আমি অনেককে দেখেছি ভুল করতে, যে বুঝতেই পারে না যে ওই পারের মানুষটা আমাকে গুরুত্ব দিচ্ছে না নাকি আমি নিজে নিজেকে গুরুত্ব দিচ্ছি না, আমি ওকে অনেক বেশি সময় দিচ্ছি না, তো আমার দেওয়া সময়টা ওর জন্য বিরক্তিকর হয়ে যাচ্ছে না তো, আমি বারবার ওকে ফোন করাতে ও ডিস্টার্ব ফিল করছে না তো। এই বিষয়টা অনেকেই বুঝতে পারে না।
মানে অনেকটা সেই বুকে জড়িয়ে ধরে শ্বাসকষ্টের মতো ব্যাপার নাকি?
হ্যাঁ, স্বাভাবিক সেটা যে আমি প্রদীপটাকে এমনভাবেই আঁকড়ে ধরে রাখতে চাইছি যাতে বাতাস না আসে, এবং আলটিমেট দেখতে পাওয়া যাচ্ছে যে তাতে আমার হাতের চাপেই প্রদীপটা নিভে যাচ্ছে। এটা একটা কারণ ওর গুরুত্ব বা পাত্তা না দেওয়ার। রিলেশন ঠিক আছে, কিন্তু তারপরেও সে যখন আমাকে গুরুত্ব দিচ্ছে না, তখন আমাকে এটা ভাবতেই হবে আমি নিজেকে কম গুরুত্ব দিচ্ছি এবং ওকে প্রয়োজনের চাইতে বেশি গুরুত্ব দিচ্ছি।
মানে তাহলে কি বুঝতে হবে যে সে স্পেস চাইছে?
অবশ্যই প্রত্যেকটা মানুষের একটা একটা করে নিজস্ব জীবন আছে, যে জীবনে কারু প্রবেশ চলে না। আমি আমার ফ্যামিলির সঙ্গে একরকম, আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে একরকম, এবং প্রত্যেকটা আলাদা আলাদা জীবন, সেখানে রিলেশনটাও আমার একটা জীবন।
হুম হুম
আমাকে যদি কেউ সেই রিলেশনটাকেই পুরো একটা জীবন বানিয়ে দিতে চায়, তখন তো প্রবলেম হবেই।
হুম। হ্যাঁ, অনেকেই আছে যে তোমার বন্ধু বান্ধব থাকবে না, ভাই বোন থাকবে না, কেউ থাকবে না, মানে প্রাণের চেয়ে প্রিয় শুধু আমি হয়ে উঠবো। এটা করতে গিয়েই হয়তো সম্পর্কটাতে একটা বিরক্তি ভাব চলে আসছে।
এটা একটা মেজর প্রবলেম। অনেকেই এই জায়গাটা বুঝতেই পারে না যে আমি মানে আমি নই, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা আরো অনেকগুলো সম্পর্ক, আমার মা বাবা ভাই বোন পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আরো অনেক মানুষকে নিয়ে পরে এই আমিটা তৈরি হয়েছে। তাই কোনো একজন মানুষের জন্য যদি আমার প্রত্যেকটা জায়গাতে প্রবলেম তৈরি হয়, তখন আমার রিলেশনে অটোমেটিকভাবে প্রবলেম তৈরি হবে। আমার মনে হবে ওই মানুষটির থেকে কিছুদিন আমার দূরে থাকা, কিছুদিন আমার সরে থাকা উচিত। আমি যদি একজনের জন্য সব হারিয়ে ফেলি, তাহলে আমার তেমন মানুষকে জীবনে নিয়ে এসে কী লাভ? সেখানে তো গুরুত্ব কমবে অটোমেটিকভাবে, অটোমেটিকভাবেই তাকে আমি গুরুত্ব দেব না, পাত্তা দেব না। এটা একদম স্বাভাবিক ঘটনা। আর নেক্সট কি প্রশ্ন আছে শুনি।
নেক্সট প্রশ্ন হচ্ছে যে ভালোবাসা ঠিক আছে, দুজনই দুজনকে চাইছে, দুজন দুজনের জন্য সমস্ত কিছু করতে পারবে, দুনিয়া এফোর ওফোর করে দেবে, কিন্তু ফ্যামিলি মানছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওদের কি করা উচিত? মানে পালিয়ে বিয়ে করবে নাকি সম্পর্কটাকে শেষ করে দেবে?
এই নিয়ে আমি যদিও অলরেডি আলোচনা করেছি, তাও একটু ছোটোখাটোভাবে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি। ফ্যামিলি মানছে না, তার তো একটা কারণ থাকবে।
হুম
আমার রিলেশনটাকে যদি আমার ফ্যামিলি না মানে, যেমন আমাদের রিলেশনটাকে আমাদের ফ্যামিলি মানেনি, বিশেষ করে ওই পার থেকে এতটাই প্রবলেম হয়েছিল যে প্রবলেমগুলো আমি হয়তো এখানে বলতেই পারবো না যে কত রকমের প্রবলেম হয়েছিল, কত ধরনের গালাগাল আমাকে শুনতে হয়েছে।
হ্যাঁ, একদম। হুম।
এটা এটা আমিও ভুক্তভোগী যে মানে না। তো মানে না কেন, এটার তো একটা কারণ থাকবে। যেমন আমার রিলেশনটা কেন মানছিল না, কারণ সেই সময় পর্বে দাঁড়িয়ে আমি কিছুই করতাম না, আমি ছিলাম বদ্ধ বেকার।
হ্যাঁ,
তো একজন বদ্ধ বেকারের হাতে কে তার মেয়েকে তুলে দিতে চাইবে, এটা একটা প্রবলেম হতে পারে।
একটা অন্যতম কারণ বল।
আমার ফ্যামিলির যে স্ট্যাটাস সেটা একটা কারণ হতে পারে, যে আমার যে পরিবার সেই পরিবার সমাজে কি অবদান রাখে বা আমার পরিবারের যে পরিচিতি সেটাই বা কীরকম, সেটা একটা বড় প্রশ্ন অপর পরিবারের জন্য।
হুম।
তাছাড়াও প্রত্যেক মা বাবা মনে করে আমি যাকে নির্বাচন করে দেব বা আমরা যাকে নির্বাচন করে দেব সেই হবে আমার ছেলে বা মেয়ের জন্য শ্রেষ্ঠ পুরুষ বা নারী। এটা প্রত্যেক মা বাবাই মনে করে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা প্রত্যেক মা বাবার মনে করাটা স্বাভাবিক। হয়তো আগামী দিনে আমি নিজেও তেমনটাই মনে করব। সেই জায়গায় দাঁড়িয়ে যদি উভয়ে মিলে পরিবারকে বিষয়টা বোঝানো যায়, আমরা দুজন দুজনের সঙ্গে ভালো থাকব এবং দুটো পরিবারকেই ভালো রাখব। একবার বোঝালাম হলো না, দুবার বোঝালাম হলো না, কিন্তু ওরা ভাবতে শুরু করবে। রিলেশনটা নিয়ে ওরা অবশ্যই ভাববে। পালিয়ে যাওয়ার অপশন তার অনেক পরে, যখন আমি বারবার চেষ্টা করেছি কিন্তু তারপরেও আমি রিলেশনটাকে ঠিক করতে পারছি না, মানে পারিবারিক যে রিলেশন সেটাকে ঠিক করতে পারছি না, তখন আমাকে আমার নিজের রিলেশন নিয়ে ভাবতেই হবে।
একদম।
জীবন একটাই, পরিবার মানছে না বলে আমি একজনের সঙ্গে এত ভালো একটা সম্পর্ককে নষ্ট করে দিতে পারি না। পরবর্তীকালে মেনে নেবে, যদি দেখে আমরা ভালো আছি, পরিবারকে ভালো রাখতে সত্যিই পারবো, তখন মেনে নেবে, ব্যাস। নেক্সট।
নেক্সট হচ্ছে সন্দেহমুক্ত হব কিভাবে? মানে একজনকে ভালোবাসছি, সেও আমাকে ভালোবাসছে, সময় দিচ্ছে, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু তাও কোথাও যেন আমার ভেতর সেই খুঁতখুঁতানিটি কিছুতেই কাটছে না। তার বন্ধু, তার প্রিয় বন্ধু, বন্ধু মানে অবশ্যই যদি ছেলে হয়তো মেয়ে, মেয়ে হয়তো ছেলে, তো তার সেই যে প্রিয় বন্ধুটি ছেলে বা মেয়ে, তার প্রতি সন্দেহ। আমি জানছি সে তার প্রিয় বন্ধু, কিন্তু তা সত্ত্বেও তাকে আমার কিছুতেই সহ্য হচ্ছে না। তো সেক্ষেত্রে সে সন্দেহমুক্ত হবে কিভাবে? যে না, তাকে কিভাবে বোঝাবে যে কোনো সম্পর্ক নেই, কেবল বন্ধুত্ব, এই ব্যাপারটা কিভাবে বোঝাবে?
এটার কোনো সলিউশন হয় না। সন্দেহ হচ্ছে একটা রোগ, যে রোগটার থেকে যদি আমাকে আমার রিলেশনটাকে বাঁচাতে হয় তাহলে ওই টপিকটা নিয়ে যত কম আলোচনা করব সেটাই হবে বেস্ট।
বিষাক্ত।
আমি যত বেশি করে বোঝানোর চেষ্টা করব যে ওর সঙ্গে আমার কোনো রিলেশন নেই, এই পারের মানুষটি তত বেশি করে এটাই বুঝবে নিশ্চয়ই কিছু রিলেশন আছে, তাছাড়া ও আমাকে বোঝাবে কেন। এটা একটা বিষয়। এছাড়াও আরেকটা কাজ করা যেতে পারে, যদি পার্টিকুলার কোনো একজন মানুষকে নিয়ে আমার সন্দেহ হচ্ছে, যদি সন্দেহর অবকাশ আছে, আমার উচিত সেই মানুষটির সঙ্গেও এর থ্রু দিয়ে পরিচয় করে নেওয়া, ওই মানুষটির সঙ্গে মেলামেশা করা এবং বিষয়টাকে গভীরভাবে যাচাই করা যে আমি যে সন্দেহটা করছি সেটার সত্যিই কি কোনো ভিত্তি আছে, নাকি আমি একটা অমূলক সন্দেহ করে যাচ্ছি যার কোনো ভিত নেই। এছাড়া সন্দেহ মেটানো সহজ নয়, চর্চা করলেই সন্দেহটা বাড়তে থাকবে। আমি যত নিজে নিজে চর্চা করব বা অন্য কারোর সঙ্গে চর্চা করব, অন্য কেউ আমাকে পরামর্শ দেবে, যাই করি না কেন, যে পথ ধরি না কেন, তাতে কিন্তু সন্দেহটা বাড়তেই থাকবে, কমবে না। কারণ পুরোটাই হ্যালুসিনেশনের মতো একটা ব্যাপার। আমি দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে ও ওর সঙ্গে দেখা করছে, ও চ্যাটিং করছে, মনে হওয়াটা স্বাভাবিক, কারণ আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমি বাড়িতে আমি বাড়িতে আছি, ও চ্যাটিং করছে।
এর একটাই সলিউশন, ওর সঙ্গে পরিচয় করে নেওয়া, দুজনের সঙ্গেই রিলেশন তৈরি করা, যাতে বিষয়টা আমার দৃষ্টিতে ক্লিয়ার হয়। কারণ এটা শেকড় মুক্ত হওয়া দরকার। যতদিন না এই শেকড় তুলতে পারছি ততদিন পর্যন্ত সন্দেহটা যাবে না। কারণ আমরা মুখে যতই বলি না কেন যে আমি আর সন্দেহ করি না, আগে করতাম, এটা হয় না, সন্দেহটা ভেতরে থেকেই যায়।
হুম হুম, এটা হয় না, বিষাক্ত রোগ।
তাই এটা একটা ভালো সলিউশন হতে পারে, যদি তার সঙ্গেও পরিচয় করে নেওয়া যায়, তাহলে ওদের দুজনের যে সম্পর্ক সেটা আমি সামনে থেকে জানতে পারবো যে ওদের দুজনের ভেতরে কি এমন সম্পর্ক আছে।
মানে তার সাথে মিশতে হবে, জানতে হবে যে আদৌ কতটা কি সম্পর্ক তাদের ভেতর, আদৌ বন্ধুত্ব নাকি বন্ধুত্ব থেকে অন্য কিছু।
একদম একদম, নতুবা জানাই তো যাবে না, কারণ আমার তো বারবার মনে হবে যে এ মিথ্যে কথা বলছে, এ যা বলছে সব বানিয়ে বলছে।
হুম হুম হুম, সব বানিয়ে বলছে।
আর নতুবা সেই বিষয় নিয়ে আলোচনা করারই প্রয়োজন নেই। ইভেন আমার ভেতরেও যদি সেই রকম কোনো ফিলিংস থেকে থাকে বা আমার যদি মনে হয় যে সত্যিই ঠকাচ্ছে, তারপরেও আমি বলবো যখন এগুলো মনে হবে তখন নিজেকে আনমনা করার চেষ্টা করা।
হুম
যদি আমি এটা না পারছি যে ওই মানুষটির সঙ্গে যোগাযোগ করতে, যদি আমি না পারি, যদি আমার দ্বারা সম্ভব না হয়, তাহলে আমি এই বিষয়টা নিয়ে আলোচনাই করব না।
হুম।
নতুবা যত আলোচনা করব রিলেশনটা নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট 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 হচ্ছে আগে ভালোবাসতো কিন্তু এখন আর গুরুত্বই দিচ্ছে না, মানে সেই মানুষটা এড়িয়ে যাচ্ছে, মানে আমি রীতিমতো বুঝতে পারছি যে সেই মানুষটা আমাকে এড়িয়ে যাচ্ছে।
একদম প্রথম যে পয়েন্ট ছিল সেখানে আমরা মোটামুটি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি আমাকে এড়িয়ে যাচ্ছে, তার অনেক কারণ হতে পারে। হতে পারে সাময়িকভাবে তার আমাকে ভালো লেগেছিল, বর্তমানে তার আর আমাকে ভালো লাগছে না, এটা একটা কারণ হতে পারে। এটা হতে পারে সে সময় পাচ্ছে না, সত্যিই সে সময় পাচ্ছে না। সেই জন্য নারদের গল্প একটা বলেছিলাম আমি একটা ভিডিওতে, যে নারদ যখন পৃথিবী প্রদক্ষিণ করে, হাতে যখন তেলের ভাণ্ড ছিল, নারায়ণ যখন বলে দিয়েছিল যেন এক ফোঁটা না পড়ে, নারদ কাজটা কমপ্লিট করার পরে নারায়ণ যখন জিজ্ঞাসা করেছিলেন যে কতবার আজকে নারায়ণের নাম নিয়েছো নারদ, নারদ উত্তর দিতে পারেনি, কারণ নাম নিতেই পারেনি, মনোযোগ ছিল তেলের ভাণ্ডর দিকে। এটা আমি অনেকের ভেতরে দেখেছি যে সত্যিই ব্যস্ত হয়ে গেছে বলে সময় দিতে পারছে না। আর তাছাড়া যদি সে ইচ্ছে করে সময় দিচ্ছে না, রিলেশন থেকে বেরিয়ে যেতে চাইছে, তাহলে ধরতে হবে রিলেশনটাতে অনেকগুলো প্রবলেম তৈরি হয়েছে। যেমন এই বাড়িটাতে যদি আমি রং চুন কিচ্ছু না করি, বাড়িতে ঝুল অটোমেটিকভাবে তৈরি হবে, ধুলো পড়বে, বাড়িটা ধীরে ধীরে খসে পড়বে। সেই রকমভাবে আমাকে মাথায় রাখতে হবে যে একঘেয়ে হয়ে যাচ্ছে না তো রিলেশনটা। আমি সেই একই রকম কথা বলছি, একই কথার চর্বিত চর্বণ করছি, সেই রোজ, মানে একটা রুটিনে পরিণত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম কথা, রোজ খেয়েছো ঘুমিয়েছো ওই টাইপের আলোচনা,
অটোমেটিকভাবে ওই পারের মানুষটা তখন আমাকে গুরুত্ব দেবে না, তখন আর সেই একই গল্প শুনতে চাইবে না। রিলেশনটার থেকে তার মনে হবে যে একটু ফাঁকা জায়গায় গিয়ে বসি, একটা মানসিক বিশ্রামের প্রয়োজন হবে।
মানে সে আবার সেই স্পেসের গল্পটা।
হ্যাঁ, তাই তো আমি বারবার করে বলি যে একটা নির্দিষ্ট টাইম করে দিও না যে এই সময় কথা বলতে হবে, ওই সময় দেখা করতে হবে।
হুম, যে রাত এগারোটায় দেখা, মানে কথা বলতে হবে, এসএমএস করতে হবে।
এগুলো কি হয়? এগুলো তো রিলেশন না, না এগুলো হচ্ছে অভ্যাস।
হ্যাঁ।
আমি যেটাকে প্রেম বলছি, প্রেমটা যখন অভ্যাসে পরিণত হয় তখন খারাপ লাগাটাও অভ্যাস থেকেই আসে, যে আজকে ও ওই টাইমটাতে আমাকে ফোন করতে পারলো না, মানুষটার জন্য আমার খারাপ লাগছে না, ওই টাইমটাতে যে আমি ঠিক একদম তাই, যে ওই টাইমটা আমি একা একা কাটালাম এই জন্য খারাপ লাগছে।
হুম হুম হুম। না, ফোনটা এলো না,
এর থেকে মনে হয় যে ও আমাকে গুরুত্ব দিচ্ছে না, ও আমাকে পাত্তা দিচ্ছে না, আমি যে দু ঘন্টা অপেক্ষা করলাম সেই দু ঘন্টা ও ফোনেই করলো না।
আমার ব্যর্থ গেল। হুম হুম
এই যে ব্যাপারগুলো, এগুলো একটু নিজেরাও যদি নিজেদের ভেতরে মানে নিজেরা দুজনে মিলেও যদি আলোচনা করি, তাহলেও আশা করি বিষয়গুলোকে দুজনে মিলে মিটিয়ে নিতে পারি। এত জটিল বিষয় নয় আমরা যতটা জটিল ভাবি বিষয়গুলোকে। আসলে কি, আমরা প্রত্যেকেই রিলেশনটাকে এমনভাবে জড়িয়ে ধরতে চাই যাতে রিলেশনটাই মানে সেই চিঁড়ে চেপটা হয়ে যাওয়া বলে না, রিলেশনটাই চিঁড়ে চেপটা হয়ে যায়। প্রত্যেকের আলাদা আলাদা জীবন আছে, আমাকে তাকে ফিল করতে হবে। ওই মানুষটাকে যদি আমি ফিল করতে না পারি, প্রত্যেক দিন কথা বলছি, ঘন্টার পর ঘন্টা কথা বলছি, তার মানে এই নয় যে আমাদের রিলেশনটা বিরাট স্ট্রং।
হুম হুম।
এটা একটা অভ্যাস হতে পারে।
না, অভ্যাস। আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ আর শেষ যে কমেন্টটার কথা বলবো আমি, মানে যে প্রশ্নটা সব সময় আসে এবং একটা ভয়ঙ্কর সমস্যা, সেটা হচ্ছে যে বলে পাঁচ বছরের সম্পর্ক, দশ বছরের সম্পর্ক, কিন্তু এখন ছেড়ে যেতে চাইছে, এখন আর আমাকে চাইছে না। তো সেটার কি সলিউশন? মানে একটা টানা দীর্ঘদিনের সম্পর্ক, পাঁচ বছর, সাত বছর, দশ বছর টানা বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা, বাড়িতে জানাজানি, মেলামেশা, মানে বিয়ে অবধি গড়াবে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা হঠাৎ করে ছেলেটা বা মেয়েটা বলছে না, আমি আর তোমাকে চাইছি না, আমার তোমাকে প্রয়োজন নেই, তোমার সাথে আমার আর হচ্ছে না। সেক্ষেত্রে কি করণীয়?
আগের পয়েন্টেই আমরা মোটামুটি এই টপিকেরও একটা জায়গা নিয়ে আলোচনা করেছি। রিলেশনটা বোর হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়েছে। আমি দীর্ঘদিন একজন মানুষের সঙ্গে মেলামেশা করছি। আমি একটা কথা বারবার করে বলি না যে নিজের ভেতরে রহস্য একটা ধরে রাখতে, নিজের ভেতরে একটা রহস্য ভরে রাখতে।
হুম হুম মানে কেন চাইছে না মানুষটা?
মানুষ তার স্বভাবজাত বোধ থেকেই অজানার পেছনে ছোটে, তা সেটা অন্য মানুষ হোক কিংবা কোনো তথ্য তত্ত্ব যাই হোক না কেন। যখন কাউকে আমার সম্পূর্ণরূপে জানা হয়ে যায়, যখন আমার এটা মনে হয় যে আর ওর কাছ থেকে নতুন করে পাওয়ার আমার কিচ্ছু নেই, ও আমাকে আর নতুন করে কিচ্ছু দিতে পারবে না, ওর যা দেওয়ার ছিল ও সব দিয়ে দিয়েছে, ওকে যতটুকু আমার জানার ছিল আমি সব জেনে গেছি, তখনই মানুষের মনে হয় হেথা নয় হেথা নয়, অন্য কোথাও, অন্য কোনোখানে। এই যে পাড়ি দেওয়ার প্রবণতা, এটা তখন তৈরি হয় যখন একজন মানুষকে মনে হয় সম্পূর্ণরূপে জেনে গেছি। কিন্তু আমি যদি নিজেকে রহস্যময় করে রাখি, আমি যদি নিজেকে সম্পূর্ণ প্রকাশ না করি, সব গল্প যদি না বলি, যতটুকু বলার আমি তো বলতে বলি, আমি প্রচুর গল্প করতে বলি, প্রচুর গল্প করতে বলি, শৈশব থেকে শুরু করে আরো অনেক গল্প করতে বলি, কিন্তু তার মানে এই নয় যে আমি নিজেকে খোলা বই করে দেব। আমার ভেতরে এমন অনেক কথা থাকবে যা শুধুমাত্র আমি জানবো এবং যা জানার চেষ্টা ওই পারের মানুষটির থাকবে।
হুম হুম
সে যতদিন পর্যন্ত এই চেষ্টা করবে যে ওকে জানতে হবে, ওকে আরো ভালো করে জানতে হবে, ততদিন পর্যন্ত রিলেশনটা ঠিকঠাক থাকবে। তাই একজন যখন পুরো ওপেন মাইন্ডেড হয়ে যায়, মানে নিজেকে সম্পূর্ণ প্রকাশ করে দেয়, তখন অপর পারের মানুষটি তাকে ছেড়ে দিয়ে যাওয়ার কথা ভাবতে শুরু করে। তার মনে হয় সব পেয়ে গেছি, আর তো নতুন করে কিছু পাওয়ার নেই। তাছাড়া এই প্রবলেমটা দু মাস পরেও আসতে পারে, দশ বছর পরেও আসতে পারে, পনেরো বছর পরেও আসতে পারে। আর অন্য মানুষকে ভালো লাগতেই পারে, ভালো লাগাটা আমাদের হাতে নেই। আমি একজনকে ভালোবাসি মানে এই নয় অন্য কাউকে আমার ভালো লাগতে পারে না, ভালো লাগতে পারে, কিন্তু আমি যাকে ভালোবাসি সেই মানুষটি যদি আমাকে ঠিকঠাকভাবে ফিল করে এবং তার রহস্যময়তা যদি সে বজায় রাখে, মানে ধরা দিয়েও যদি একটা অধরা ভাব তার ভেতরে থেকে যায়, ওকে পাওয়ার পরেও যদি আমার মনে হয় যে কিছু যেন একটু না পাওয়া রয়ে গেল, তাহলে কিন্তু আমি কোনোদিন তাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারবো না, ভাবতেই পারবো না।
হুম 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 হুম।
কারণ এগুলো কমন হিউম্যান সাইকোলজি। আমি তাকে ততদিন পর্যন্ত ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারি না যতদিন পর্যন্ত তার ভিতরে একটা রহস্যময়তা থাকবে। আর যেদিন আমার মনে হবে জেনে গেছি,
আর সে আর সেসব ক্ষেত্রে একটা মানে বিশ্বাস ভরসার জায়গাটা একটা গুরুত্বপূর্ণ কাজ করে।
হুম, অবশ্যই অবশ্যই বিশ্বাস একটা এমন জায়গাতে দাঁড়িয়ে থাকে এই সমস্ত রিলেশনগুলোর ক্ষেত্রে, যখন মোটামুটি দু বছর, তিন বছর, চার বছর একটা রিলেশন চলছে, তখন বিশ্বাসটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে যেটাকে আমরা সেতু বললেও ভুল বলা হবে, যে এটা শুধুমাত্র সেতু বন্ধন নয়। বিশ্বাসটা এতটাই মজবুত হয়ে যায় যে আমি তাকে যত সময় দিয়েছি সেই সময়টার পরিবর্তে আমি কতটা ভালো সময় পেয়েছি। আমি যে রাত জেগে ওর সঙ্গে গল্প করেছি, স্বপ্ন তৈরি করেছি দুজনে মিলে, সেই স্বপ্নগুলোকে পূরণ করার যে প্রতিশ্রুতি, দুজন দুজনের চোখে যে স্বপ্নগুলোকে দেখেছি, সেগুলো তো সুদূর প্রসারী, দুদিনের তো স্বপ্ন নয়।
হুম হুম।
দশ বছর পরে কি করব, পনেরো বছর পরে কি করব, এগুলো বিশ্বাস থেকে জন্মায়।
না।
আমি এমনি এমনি বলেছি সেটা তো হয় না।
না।
যখন একটা লম্বা রিলেশন চলে তখন কি হয় যে বিশ্বাস থেকে কথাগুলো বেরিয়ে আসে, যে আমরা দুজনে মিলে এটা করতে চাই, দুজন দুজনকে এই রকম ভাবে পাশে চাই। ধীরে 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 একটা বিশ্বাস তৈরি হয় এবং সহজে এই বিশ্বাসটা ভাঙে না। যদি এমন রিলেশনে, মানে যেটা অনেক দিন থেকে চলেছে, সেই রিলেশনে কোনো তৃতীয় ব্যক্তি এসেও যায়, সে বেশি দিন টিকতে পারবে না। মরবে ওই মানুষটাই যে হঠাৎ করে এসে ঢুকবে। কারণ কিছুদিন পরেই যখন নেশা কেটে যাবে তখন ওই মানুষটি তার মনের মানুষকে ফিল করতে শুরু করবে যার সঙ্গে সে দীর্ঘদিন ধরে একসঙ্গে জুড়ে রয়েছে।
একদম। হুম। তো এই দীর্ঘ সম্পর্কগুলোতে মানে হঠাৎ করে যখনই ফিল করে যে না, এর কাছ থেকে আর কিছু পাওয়ার নেই আমার, এই মানুষটাকে ভরসা করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না, সেই জায়গাটাতে
এগুলো প্রবলেম, এগুলো প্রবলেম এবং এগুলো ব্যক্তিগত প্রবলেম। যদি কারোর মনে হয় যে আমার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, সেটা যদি আমার চ্যানেলটাও হয়, সে সে আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবে।
একদম তাই।
সাবস্ক্রাইব করা থাকলেও সে আমার চ্যানেলের আর ভিডিও দেখবে না যদি তার মনে হয় যে আমার কাছ থেকে কিছু পাওয়ার নেই।
হুম। না। একদম।
রিলেশনটাও তাই। আরে মানুষ ফ্যামিলির থেকে বেরিয়ে চলে যায়, পরিবার থেকে বেরিয়ে চলে যায় যদি মনে হয় যে এই পরিবার থেকে আমার পাওয়ার কিছু নেই, সে পরিবারটাতে থাকতে চায় না, রিলেশন তো কোন ছাড়।
হুম। কিছু নেই।
যাক, আজকে প্রথমবার আমি আমার স্ত্রীকে আমার চ্যানেলে এনে বসিয়েছি যখন তার কিছু প্রশ্ন করার ছিল, এবং আমি বুঝতে পারছি যেহেতু সে সম্পূর্ণ আলাদা টপিকে ভিডিও বানায়, কোথাও যেন একটা হেজিটেট ফিল হচ্ছে এই রকমভাবে প্রশ্ন করতে, কারণ এটা তো পডকাস্ট বলতে পারি না, এটা ওর নিজেরও কিছু হয়তো প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর সঙ্গে মিলিয়ে মিশিয়ে বেশ কয়েকটা মাখা মাখা প্রশ্ন তৈরি করে নিয়ে এসেছিল আমার জন্য। যাক, আমি সেগুলোর আশা করি সম্পূর্ণ সলিউশন না হলেও অনেকটা সমাধান করতে পেরেছি।